বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে miya barir chakor, যেটা two thousand two thousand twelve two hundred two thousand nine two thousand nine অর্থাৎ দু হাজার নয় সালে রিলিজ করেছিল। ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছিলেন শাহাদাত হোসেন লিটন এবং ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, নদী, তারপর Abdur Rajjak, Humayun Faridi, Misha Shawdagor সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে এখন স্পেশালি কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এই সিনেমাটার বিষয়ে তাও যাবোই আলোচনায়, গল্প কেমন, কি কেমন লেগেছে সিনেমাটা সেটাও জানাবো। তো দেখুন, এই সিনেমাটা miya barir chakor, এই সিনেমাটা আমার কিছু কিন্তু একদমই যে জঘন্য সিনেমা সেরকম কিন্তু মনে হয়নি। সিনেমাটা আমার কাছে কিন্তু বেশ ভালো এন্টারটেন করতে পেরেছে। তো সেই বিষয়ে অবশ্যই যাব। তো তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক, সঙ্গীত পরিচালক এবং অভিনয় হিসাবে কারা কারা ছিলেন সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে না আমি সিনেমাটার বিষয়ে আলোচনায় যাব। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছেন শাহাদাত হোসেন লিটন। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন অনুমেদ ইমতি অনুমেদ ইমতি অনুমেদ অনুমেদ ইম ইমতিয়াজ বুলবুল অনুমেদ ইমতিয়াজ বুলবুল এবং ছবিটার আরেকজন মিউজিক ডিরেক্টর ছিলেন যার নাম হচ্ছে Alauddin Ali. ছবিটাতে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, নদী, Khalil, Sujata, Sucharita, তারপর ধরুন Don, Misha Shawdagor, Humayun Faridi, Abdur Rajjak. তো এই সিনেমাটা আমরা স্পেশালি একটা ছবিটার মধ্যে যে গল্পটা নিয়ে সেরকম বেশি আলোচনা করবো না, শুধুটুকু বলতে হয় এখানে আমরা শাকিব খান অ্যাকচুয়ালিতে চাকর কিনা সেটা দেখতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে। তো মিয়া বাড়ি বলে একটা বাড়ি রয়েছে, যে বাড়ির মেন মানে হর্তাকর্তা হিসেবে কাজ করে হচ্ছে শাকিব খানের ক্যারেক্টারটা, এবং সেই পরিবারের মানে মেন মানুষজন একটা টাইমের পর সেই পরিবারের থেকে একটা মানে ছেলের মতো হিসেবে বড় হয়, বাট একটা টাইমের পর আমরা দেখতে পাই যে তাকে কিন্তু বিভিন্ন রকমভাবে ছোট করা হয় এবং তার ক্যারেক্টারটাকে চাকর বলে ইয়ে সম্বোধন করা হয়। এই জিনিসগুলো কিন্তু দেখা যায় ছবির মধ্যে। সেখানে Abdur Rajjak যে ক্যারেক্টারটা করেছে, প্লে করেছে, সেই ক্যারেক্টারটা হলো সে একজন সে একজন মানে এখানে যে তার বাবু মশাই হিসেবে, বাবুর ক্যারেক্টার হিসেবে প্লে করেছে মানে শাকিব খানের, এবং সে তার সাথে যে শাকিব খানের যে বন্ডিংটা সেটা দেখতে বেশ ভালো লাগে। এবং এখানে হুমায়ুন ফরিদির ক্যারেক্টারটা এখানে মেন অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার হিসেবে প্লে করেছে এবং সে একজন খুব বুদ্ধিদীপ্ত ভিলেন এবং তার ছেলে হিসাবে ক্যারেক্টার প্লে করেছে মিশা সওদাগর। তো ছবিটা বেশ ভালো ছবি, ইমোশনাল পয়েন্টগুলো দুর্দান্তভাবে ওয়ার্ক করে, ছবির গানগুলো ভালো। ছবিতে শাকিব খান এবং আব্দুল রাজ্জাকের মধ্যে কেমিস্ট্রি দুর্দান্তভাবে ওয়ার্ক করে। পাশাপাশি শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে কেমিস্ট্রিটাও বেশ ভালো লেগেছে। তো ওভারঅল আমি বলবো সিনেমাটা বেশ ভালো একটা এন্টারটেইন করার মতো সিনেমা। তোমরা যদি সিনেমাটা দেখতে চাও তোমরা অবশ্যই সিনেমাটা গিয়ে দেখো। তোমাদের যদি সিনেমাটা দেখা হয়ে থাকে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।